পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
অনেক দাদু, নায়িকার সাথে তোমার কি দাদু? নায়িকা কই দেখি নায়িকার একটু। এই যে আমাদের নায়িকা, তাই তো? পাশে কিন্তু মিরাজ ভাই আছে। এই যে ভালোবাসার টানে মাগুরা, নড়াইল, তারপরে যশোর, আর হচ্ছে গিয়ে ঝিনাইদহ।
ভালোবাসা ছিল, আছে, থাকবে অবশ্যই।
সবার ভাই ব্রাদার আছে এখানে। এত ফাঁকাই ফাঁকাই কে? এই তো বুঝলাম না। সবাই সবাই এই জায়গায় একসাথে, আপনি ফাঁকাই কেন ভাই?
আমরা ফাঁকার লোক ভাই।
ঠিক আছে,
এই যে আমার ভাই,
কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন।
আস্তে আসি, বেঁধে গেল নতুন জামাই।
এখন আর কার জন্য ব্লাউজ কিনবো? সেও কিনে নে, ব্লাউজও কিনে নে।
না, এতক্ষণ বড় সেলিব্রিটি দেখিনি। কি অবস্থা ভাই?
আরে আমি হলো সবচেয়ে ছোট সেলিব্রিটি।
ভাই কেমন আছেন?
এই এই দেন, এই দেন কিটা
খেয়াল দিইনি আগে, বুঝলেন?
যার জন্য এত অপেক্ষা, এই সেই দেলোয়ার ভাই আমাদের।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা সবাই অলরেডি বুঝতে পারছেন, আর যারা বোঝেননি তাদের উদ্দেশ্যে আমি বলি। তো আজকে হচ্ছে কি একটা প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে গিয়ে মাগুরাতে, মানে এখানে সমস্ত টিকটকার, মানে সমস্ত বলতে ভুল হবে, মানে আমাদের যশোর, মাগুরা এবং ঝিনাইদহ এবং নড়াইলের ছোট ছোট যে টিকটকার গুলো ছিল, মূলত তারা সবাই এখানে একত্রিত হয়েছিল। মানে আপনার এক কথায় বললে চলে হচ্ছে গিয়ে মিলন মেলা। তো এই মিলন মেলায় কে কে গেছিলাম, কে কে ছিলাম, কি কি হয়েছিল সারাটা দিনে, বা আরো কোন কোন সেলিব্রিটি এখানে আসছিল, সবকিছুই কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে বা পেজে যদি নতুন আসেন তো পেজটিকে এবং চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাকে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ পুরো ভিডিওটা আপনি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর এখানে কে কে ছিল সবকিছুই কিন্তু আপনাদেরকে বলছি, ভিডিওর ভিতরে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু শুক্রবার, আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মাগুরার উদ্দেশ্যে। আমরা তিন ভাই আছে এইখানটাতে এবং আমাদের সাথে আরো দুইজন আছে, হোসেন এবং তানভীর, মোট পাঁচজন যাচ্ছি আমরা এখান থেকে। এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল গত যে শুক্রবারটা চলে গেছে, গত শুক্রবারে হওয়ার কথা, কিন্তু যাই হোক বর্ষার কারণে হচ্ছে গিয়ে সেটা স্থগিত করা হয় এবং এই শুক্রবারে সেটা অ্যানাউন্স করা হয়। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে গত শুক্রবারে গেছিলাম নড়াইলে, মানে কালিয়াতে মিরাজ ভাইয়ের বাসায়। আপনারা অনেকেই জানেন, অনেকেই ওই ব্লগটা দেখছেন। অল্প কিছু সময় পরে আমরা চলে আসি হচ্ছে গিয়ে সীমাখালী ব্রিজের পরে। আর মিরাজ ভাই আমাদেরকে বলে যে তোমরা সীমাখালী ব্রিজের পরে গিয়ে একটু দাঁড়াও, তোমাদের সাথে কথা আছে। তো কিছু সময় পরে কিন্তু মিরাজ ভাই আমাদের মাঝে চলে আসে এবং তার সাথে ভালোভাবে বিনিময় করি। করার পরে হচ্ছে গিয়ে আমরা গাড়ি নিয়ে আবারও রওনা দিই এবং মিরাজ ভাই বলে যে আমাদের সোজা মাগুরায় গিয়ে থামতে, মানে ভাইনার মোড়ের ওইখানে। আর পথে যেতে যেতে কিন্তু কিছু ভাই ব্রাদের সাথে দেখা হয়ে যায়, তারাও কিন্তু আমাদের সাথে ওইখানটাতেই যাচ্ছে, মানে একই অনুষ্ঠানে।
আর এইদিকের রাস্তাটা যে এতটা সুন্দর সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা যদি না দেখেন তো আসলে বুঝতে পারবেন না যে রাস্তাটা কত সুন্দর। কিছু সময় পরে চলে আসি হচ্ছে আমরা আড়পাড়াতে। আর আড়পাড়ায় জানেন যে নতুন ব্রিজ করতেছে, আর এটা হচ্ছে পুরাতন ব্রিজ। নতুন ব্রিজ কিন্তু এইটার থেকে আরো উঁচু করতেছে। তো আমরা বাইনার মোড়ে চলে আসি, আর এইটা হচ্ছে গিয়ে মাগুরা বাইনার মোড়। আর মিরাজ ভাই আমাদেরকে এখানে মিরাজ ভাইয়ের সাথে কথা বলার পরে সে বললো যে তোমরা চলে আসো, আমি নূপুরকে নিয়ে বেরোয় গেছি। আর এইখানটাতে কিন্তু মিরাজ ভাই নূপুর আপুকে নিয়ে আসছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানটাতে দেখি যে মডেল মসজিদ মাগুরার। তো এই মডেল মসজিদ নিয়ে কথা আছে যেটা আপনাদেরকে পর মানে ভিডিওর ভিতরে বলবো। আর আমরা ঢাকা রোডে একটু সামনে যেতে না যেতে দেখি যে সব ভাই ব্রাদার এইখানটাতে, মানে ভাই এদেরকে না চেনার কোনো অপশনই নাই, কারণ হচ্ছে গিয়ে সব রিও কালেকশনের কিন্তু ভাই ব্রাদার। আপনারা অনেকেই এই মুহূর্তে দেখতেছেন যে তাদের গায়ে কিন্তু রিও কালেকশনের টি শার্ট। তারপর এইখানটাতে একে একে সব ভালোবাসার ভাইদের সাথে কিন্তু ভালোবাসা বিনিময় করি। অনেকেরই আবার এখানে না চেনারই কথা আমার, কারণ আমি সবাইকে এভাবে চিনি না, ভাই চেনে ভাইয়ের সাথে পরিচিত আছে, আর আমি কিন্তু খুব অল্প মানুষকে চিনি। তো ভাই ব্রাদার অনেকে আছে, তাদের সাথে কিন্তু ভালোবাসা বিনিময় করে নিলাম। তারপর দেখি যে মিরাজ ভাই কিন্তু নূপুর আপুকে নিয়ে আমাদের সবার মাঝে চলে আসে এবং তারা কিন্তু গাড়ির ভিতরেই বসেছিল। যেহেতু অনুষ্ঠানটা কিন্তু রিও কালেকশনের পক্ষ থেকে ছিল, আর এইখানটাতে মিরাজ ভাই কিন্তু সবার জন্য টি শার্ট নিয়ে আসে এবং আমরা সবাই কিন্তু টি শার্ট পরে তারপরে এইখানটাতে ফটো এবং ভিডিও অনেকেই অনেক কিছু করে নিছিলাম। পথে কিন্তু আমাদের আরো অনেক ভাই ব্রাদার আসতেছিল, তাদের জন্য কিন্তু আমরা এইখানটাতে দাঁড়াইছিলাম, কারণ এটা হচ্ছে বেস্ট জায়গা দাঁড়ানোর জন্য। আর এইখানে কিন্তু সবাই একটু ফটোশুট এবং কেউ কেউ ভিডিও করে নিছিল। এইখানটাতে আড্ডা দিতে দিতে হঠাৎ করে কিন্তু আমাদের মাঝে মিজান ভাই চলে আসে। আর মিজান ভাইকে কিন্তু আপনারা অনেকেই চেনেন, সেটা হচ্ছে কি bk_liton-এর কিন্তু আপনার ওই যে, যে রাজমিস্ত্রির যে পর্বগুলো ছিল সবগুলোই পর্ব কিন্তু আপনার মিজান ভাই করছে। তো মিজান ভাইয়ের কিন্তু একটা ভাইরাল ডায়লগ, চলেন আমরা শুনে আসি।
এখন আর কার জন্য ব্লাউজ কিনবো? সেও কিনে নে, ব্লাউজও কিনে নে।
মানে পোলাপান এতটা উত্তেজিত ছিল এখানটাতে যে মিজান ভাইকে ডায়লগটা শেষ করতে দিল না, তার আগে কিন্তু তারা আনন্দ উল্লাসে মেতে উঠলো। আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কিন্তু এই মুহূর্তে সর্দি লাগছে, এই জন্য আমার ভয়েসটা এরকম হচ্ছে, আপনারা একটু মানিয়ে নিয়েন। যাই হোক, তারপরে এইখানটাতে আবারও কিছু ভিডিও করতে করতে হঠাৎ করে দেখি যে নূপুর আপু গাড়ি থেকে বাইরে বেরোইছে। তো মানে এইখানটাতে তার টিকটকের জন্য কিন্তু সে ভিডিও শর্ট নিচ্ছিল, তার জন্য কিন্তু সে গাড়ি থেকে বেরোইছে। আমিও কিন্তু ঠিক এই সুযোগেও এখানটাতে একটা ভিডিও করে নিলাম, কারণ আমার ইউটিউবের জন্য কিন্তু লাগবে ভিডিওগুলো। দেখতে দেখতে কিন্তু এইখানটাতে অনেক ভাই ব্রাদার কিন্তু চলে আসলো, আর আমরা কিন্তু সবাই রিও কালেকশনের টি শার্ট পরে নিচ্ছি। আর এইখানটাতে এখন যাব হচ্ছে গিয়ে আমরা যে শিশু পার্কটা আছে শিশু পার্কের ভিতরে, কারণ আমরা শিশু পার্কের মেইন গেটে ছিলাম। আর এইখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে শিশু পার্কের ভিতরে, কারণ আমাদের আয়োজনটা হচ্ছে শিশু পার্কের ভিতরে। তো তার জন্য আমরা এখান থেকে দেরি না করে ফটাফট চলে গেলাম শিশু পার্কে। এইখানটাতে অত ক্যামেরা দেখে অবাক হওয়ার কিচ্ছু নেই, কারণ এখানে সবাই টিকটকার, কেউ না কেউ আবার ইউটিউবার, আবার মানে এক কথায় বলতে গেলে চলে কন্টেন্ট ক্রিয়েটর আর কি। যাই হোক, সব কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু এইখানটাতে আছে, ছোট বড় ইউজার। দেখতে দেখতে আমরা চলে আসি হচ্ছে গিয়ে শিশু পার্কের ভিতরে। আর এইখানটাতে কিন্তু সব ভাই ব্রাদার আছে। আর আপনাদেরকে বলি, এই অনুষ্ঠানের আয়োজক হচ্ছে গিয়ে মানে উদ্যোক্তা হচ্ছে মাজেদ ভাই এবং আশিক ভাই ছাড়াও আরো অনেকে ছিল, মানে মাগুরার যারা ছিল ওখানের স্থানীয় আর কি। মেন মানে মেন উদ্যোক্তা হচ্ছে কি আপনার মাজেদ ভাই, মানে তার ইনভাইটাই হচ্ছে গিয়ে ওইখানটাতে যাওয়া। তারপর আমাদের বাইকগুলো আমরা এদিকে পার্কিং করি, মানে সবাই বাইকগুলো এখানে পার্কিং করে তারপর আমরা সবাই আবারও যারা যারা টি শার্ট পরেছিল না তাদের সবাইকে টি শার্ট দেওয়ার পরে সবাই টি শার্ট পরে নিল এবং আমরা এখানটাতে সবাই আবারও ভিডিও করতে লাগলাম।
এ অনেক দাদু, নায়িকার সাথে তোমার কি দাদু? নায়িকা কই দেখি নায়িকার একটু। এই যে আমাদের নায়িকা, তাই তো? পাশে কিন্তু মিরাজ ভাই আছে। এই যে
যে আগের মতোই।
আমাদের বিষয়ে
এখন আমার দাদা, আমরাই সব, আর সেক্ষেত্রে হচ্ছে আমরা নির্ভেজাল লোক, আমাদের কোনো ভেজাল নেই।
ভালোবাসার টানে, তাই তো? ভালোবাসার টানে মাগুরা, নড়াইল, তারপরে যশোর আর হচ্ছে গিয়ে ঝিনাইদহ, সবার ভাই ব্রাদার আছে এখানে।
ভালোবাসা ছিল, আছে, থাকবে অবশ্যই।
তো আবারও সবাই এখানে একত্রিত হয়ে যায়। আর এখানে কিন্তু অনেক মানুষই চলে আসছে এখানটাতে, তো সবাই এখানে ভিডিও করবে তার জন্য কিন্তু একত্রিত হয়। আবহাওয়ার অবস্থা কিন্তু বাজে ছিল, যার জন্য ভিডিও করার আগেই ওইখানটাতে বৃষ্টি চলে আসে। আর সবাই কিন্তু এই ছাউনির নিচে চলে আসে, মানে এটা হচ্ছে কিচেন ছিল আর কি, কিচেনের ওইখানে চলে আসি আমরা। মানে এই বৃষ্টি হচ্ছে গিয়ে সবকিছু, কারণ এই বৃষ্টির জন্য হচ্ছে গিয়ে গত শুক্রবারে আপনার এই প্রোগ্রামটা ক্যান্সেল করে এই শুক্রবারে করা হয়। তারপরেও গিয়ে দেখি বৃষ্টি। যাই হোক, বৃষ্টির তাড়াইলে হচ্ছে আমরা সবাই আবারও বেরোয় যাই এবং ইমন ভাইয়ের সাথে এখানে একটা ভিডিও করে নিই আমি। নেওয়ার পরে নুপুর আপুর সাথেও কিন্তু একটা ভিডিও করে নিই, মানে সুযোগটা আর পাবো না এই জন্য আগে থেকেই সবকিছু করে নিই। তারপরে আবার সব ভাই ব্রাদার কিন্তু এক জায়গায় হয়ে যায়, গিয়ে এখানে আবারও সবাই গ্রুপিং কিছু ভয়েস দিল। এইখানে সব সমস্যাই ছিল কিন্তু বৃষ্টি, কারণ ভিডিও করতে না করতে আবারও বৃষ্টি চলে আসে। আমরা কিন্তু এবার কিচেনের ভিতরে চলে আসি। আর এখানটাতে হচ্ছে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া এর ভিতরে একবার সেরে নিই। আর আপনারা বাইরে একটু দেখেন বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি পড়তেছে এখানটাতে যে এই বৃষ্টি শেষই হচ্ছে না এরকম মুহূর্ত। তো আপনাদেরকে কিন্তু একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে গিয়ে অনুষ্ঠানের একজন বিশেষ অতিথি ছিল, সেটা হচ্ছে গিয়ে আমাদের দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই কিন্তু বাসা থেকে আসতেছিল, আর বৃষ্টির কারণে সে কিন্তু আসতে পারতেছিল না। আর একটু পরে চলে আসে সে আমাদের মাঝে। মানে তার চেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে সে তো মানুষকে পরিচয় দিয়ে এই পর্যন্ত আসবে, এইটাই। যাই হোক, পরিচয় দিতে দিতে দেরি হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু মোটেই থামতেছিল না। তারপরে দেলোয়ার ভাইকে সাইডে নিয়ে ইমন ভাইও ছিল, মিরাজ ভাইও ছিল, তাদের মধ্যে কিন্তু দেলোয়ার ভাইয়ের সেই ভাইরাল ভয়েসটা দিয়ে নিয়ে আমরা। আর চলেন ভাইরাল ভয়েসটা শুনে আসি দেলোয়ার ভাইয়ের।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
এরপরে কিন্তু আস্তে আস্তে সবাই তার তার বাসায় চলে যায়, আর আমরাও কিন্তু এখানটাতে বেরোয় যাই বাসার উদ্দেশ্যে। যেহেতু একটু পরে কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে আসতেছিল, আর বৃষ্টির জন্য কিন্তু অনেকটাই মানে যে আয়োজনটা ছিল সেই রকমটা হয়নি, একটু কম হয়েছে। তারপরেও আয়োজনটা কিন্তু খুবই ভালো ছিল। আর মানে বিশেষ করে মিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ মিরাজ ভাইয়ের জন্য কিন্তু এই প্রোগ্রামটা হয়েছে, আর প্রোগ্রামটা কিন্তু আমাদের সঠিকভাবে হয়েছিল। যাই হোক, একটু বৃষ্টির জন্য কিন্তু সমস্যা হয়েছে, ওইটা কিন্তু ম্যাটার না। আমরা কিন্তু ভিজতে ভিজতে বাসায় চলে আসি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে। আর হ্যাঁ, ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি প্রথম আসেন তো চ্যানেলটা subscribe করবেন, আর পেজে যদি নতুন আসেন তো পেজটাকে অবশ্যই ফলো করবেন।